হাই, কি অবস্থা সবার? আজ এসেছি কুপে চকলেট হল নিয়ে। দেখুন আজকে কি কি স্পেশাল এনেছি আপনাদের জন্য। তাহলে আজকের কালেকশনটা দেখাই। এই প্রথমেই দেখালাম কিছু ফুল, এন্ট্রিতেই ফুলগুলো ছিল। আর এদিকে দেখি পিচ্চিটা মোজা খুলে একাকার হয়ে আছে, তাই ওকে একটু ঠিকঠাক করে দিলাম। তাহলে দেরি না করে চলো আপনাদেরকে চকলেটগুলো দেখাই। এই চকলেটের নাম তো বলতে হয় না, এটা হলো ছোটবেলার স্মৃতি kinder. kinder এই মিল্কি ফিলিংটা, এটা একটা ইউনিক একটা ফিলিং। বিশেষ করে kinder bueno, উপরের ওয়াফেলটা আর ভেতরে দুধের মতো ক্রিমটা, এটা সত্যি অনেক মজার একটা চকলেট, সব বাচ্চাদেরই খুবই খুবই ফেভারেট অবশ্যই। এরপরে আছে lindor. lindor আগে এতগুলো ভ্যারাইটি ছিল না, এখন যতগুলো আছে অনেক অনেক ভ্যারাইটি। তারপর রয়েছে কিছু ফোনদেন্তে চকলেট, মানে ডার্ক চকলেট। ডিপেন্ড করে আপনি কত পার্সেন্ট খাবেন, হান্ড্রেড পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট সব রকমই রয়েছে। আর এরপরে আছে Milka. মিল্কার এই আলপাইন মিল্ক ফ্লেভারটা সবারই অল টাইম ফেভারেট। এটার টেক্সচারটা এত সফট আর ক্রিমি হয়, জাস্ট মুখে দিলেই গলে যায়। আর অন্যান্য অনেক ফ্লেভার রয়েছে, আপনাদেরকে আমি একটা একটা করে তো দেখাচ্ছি। মিল্কারও আগে এত ভ্যারাইটি ছিল না, এখন যত রয়েছে অনেক অনেক রকমের Milka এসেছে নতুন নতুন। আর এগুলো হচ্ছে কুপের নিজস্ব চকলেট, ওরা নিজেরা বানায় এই চকলেটগুলো। এই দুইটা আইটেম নতুন অ্যাড হয়েছে এখানে, এই তিনটা আইটেম সরি। এখানে ছিল আরও কিছু ডার্ক চকলেট। আর এই পুরো সেকশনটা যে দেখতে পাচ্ছেন, এই পুরোটাই চকলেটের সেকশন। সবচেয়ে বেশি এখানে মিল্কাই ছিল, এই আইটেমগুলো শেষই হচ্ছিল না, এত এত আইটেম ছিল। টুইক্সও ছিল, অন্যান্য আইটেমও ছিল। সবগুলোই আমরা মুসলিমরা খেতে পারি, শুধু একটাই বাদে, ওরেওটা বাদে। বাংলাদেশে তো জানি না, বাট এখানে ওরেওটা প্রপার হারাম একটা ফুড আর কি, ওরেও খাওয়া যায় না, তাই ওটা বাদ দিয়ে আপনারা অন্যান্য সব ফ্লেভারই ট্রাই করে দেখতে পারেন। এরপরে দেখাই আপনাদেরকে novi. এই চকলেটটাও অনেক ভালো, এটাও অনেকটা ক্রিমি ক্রিমি টেক্সচার। আর এই চকলেটের মধ্যে অনেক রকমের আছে, বাদাম সাথে মিক্সড করা রয়েছে, নর্মাল রয়েছে, বিভিন্ন টাইপের বাদামের সাথে আছে, এক বাদাম আরেক বাদাম এরকম করেও। এগুলোও কিছু dark chocolate, cherry chocolate, Noir, এই নোয়ারের কালেকশনটাও ভালো। আর এটা হচ্ছে বাচি, এই বাচি চকলেটটাও খুবই ভালো, খুবই মজাদার, কিন্ডারের মতনই। আর এটাও লিন্ডাটের, এটাও একটা নতুন ভার্সন এসেছে। আর সবচেয়ে মজার, সবচেয়ে ফেভারেট, আমার ফেভারেট হচ্ছে এটা ফেরেরো Rocher. এই চকলেটটা আমার খুবই খুবই পছন্দের পার্সোনালি। এটার এরকম ছোট প্যাকেটও হয়, এর চেয়েও ছোট প্যাকেট আছে যেটাতে সম্ভবত চার পাঁচটা করে থাকে। আর এটা সবচেয়ে বড় প্যাকেট দেখালাম আপনাদেরকে। এছাড়া আরও অন্যান্য চকলেট তো আছেই।